আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। মেহেদী হাসান মিরাজের যে পণ্ডিতির কারণে হারতে হয়েছে বাংলাদেশকে, তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নতুন অধিনায়ক হয়েছেন তিনি, তবে বল হাতে মেহেদী হাসান মিরাজের সাম্প্রতিক সময়ের ওয়ানডে রেকর্ড দেখলে তিনি নিজেই হয়তো লজ্জায় মাথা নিচু করবেন। গত প্রায় সাত মাস ধরে ওয়ানডেতে একটি উইকেট পায়নি এই অলরাউন্ডার। মিরাজ সবশেষ ওয়ানডেতে উইকেট পেয়েছিলেন সেই দুই হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বেসেতেরেতে। তারপর থেকে পাঁচটি ওয়ানডে খেলেছেন মিরাজ, উইকেট পাননি একটিও। বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে দশ ওভার বল করেছেন, দিয়েছেন সাতচল্লিশ রান, নিতে পারেননি একটিও উইকেট। দুশো চুয়াল্লিশ রানে অল আউট হওয়া ম্যাচে তাকে বেশ স্বাচ্ছন্দ্যই খেলেছেন লঙ্কান ব্যাটাররা। সব মিলিয়ে পাঁচ ওয়ানডেতে পঁয়তাল্লিশ ওভার বল করে উইকেট শূন্য মিরাজ। আরেকটা পরিসংখ্যান আছে, মিরাজ সবশেষ সতেরো ওয়ানডেতে একবার উইকেট পাননি তিনটি করে। একজন অলরাউন্ডার আবার দলের অধিনায়ক এখন, এমন পরিসংখ্যান তো কিছুটা দুশ্চিন্তা হওয়ারই মতোই। যেহেতু বোলিংয়ে ভালো করতে পারছেন না, সেহেতু তার উচিত ব্যাটিংয়ে ভালো করার, কিন্তু সেখানেও পারছে না। তাই তো ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন মিরাজের পণ্ডিতির কারণেই হারতে হয়েছে বাংলাদেশকে।